হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটি topic, write a short note on Sabha and Samiti. Okay, দেখো এখানে কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, write a short note on Sabha and Samiti. যারা সেকেন্ড সেমিস্টারে, যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি এবং আজকের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমাদের কিন্তু এটা পরীক্ষায় 3 নম্বরের জন্য আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো। অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে দেখো স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি আমাদের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের পুরো কোর্স ফি রয়েছে 999 রুপিস। এই 999 এর বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, MDC, VSC, AEC, SEC, পুরো প্যাকেজটা তোমরা পাচ্ছ শুধুমাত্র 999 রুপিসে। পরবর্তী সেমিস্টার থেকে কিন্তু আমাদের কোর্স ফিটা বাড়তে চলেছে বা বাড়বে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত আমি যদি বলি সভা এবং সমিতি, দেখো ঋগ বৈদিক যুগে রাজা ছিল সবার ওপরে, রাজনৈতিক প্রতিষ্ঠানের কেন্দ্রবিন্দুতে ছিল কিন্তু রাজা, এবং রাজাকে সাহায্য করার ক্ষেত্রে গণপ্রতিনিধিমূলক দুটো সংস্থা ছিল। সেই সংস্থার নাম হলো একটা সভা এবং অন্য একটি হলো সমিতি। এবার এই সভা সমিতির যারা উপদেষ্টা ছিল তারাই কিন্তু রাজাকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিত এবং রাজা কিন্তু এই সভা সমিতি থেকে পরামর্শ নিত। এবার কি হয়, মানে এবার অনেকে বলেছেন বা অনেক ঐতিহাসিকরা প্রথমত বলেছেন যে সভা এবং সমিতি যে ছিল দুটো প্রতিষ্ঠান, এদের নাকি ক্ষমতা প্রায় একই ধরনের ছিল, কিন্তু বিষয়বস্তুটা খুব ভালো মতো বিশ্লেষণ করলে বিষয়টা সম্পর্কে তোমরা অবগত হতে পারবে। আমি ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করছি, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবে। প্রথমত আমি যদি বলি যে গণপ্রতিনিধিমূলক মানে কি, এই যে সভা এবং সমিতি নামক যে দুটো প্রতিষ্ঠান ছিল, সভা যদি আমরা বলি আর সমিতি যদি বলি, দুটোই কিন্তু ছিল প্রতিষ্ঠান। এবং কাদের প্রতিষ্ঠান? জনপ্রতিনিধিমূলক মানে প্রতিষ্ঠান। জনপ্রতিনিধি মানে কি, এখানেও জনগণ থাকতো এবং এখানেও জনগণ থাকতো, এটা কিন্তু একটু মনে রাখতে হবে। তাহলে দুটোই কিন্তু জনপ্রতিনিধিমূলক সভা, এতে কারো কোনো মানে কনফিউশন নেই যে দুটোই হচ্ছে জনপ্রতিনিধিমূলক সভা, কারণ জনগণকে নিয়ে সভা এবং সমিতিগুলো ঋগ্বেদিক যুগে গড়ে উঠতে দেখা যায়। এবার সঠিকভাবে এই সংস্থা দুটির গঠন এবং ক্ষমতা সম্পর্কে সঠিকভাবে বলা যায় না, বিভিন্ন তথ্য প্রমাণের উপর নির্ভর করে আমাদের কিন্তু এই বিষয়টা সম্পর্কে জানতে হয় বা অবগত হতে হয়। সভা ছিল উপজাতির বর্ষিয়ান ব্যক্তিদের নির্বাচিত পরিষদ। এবার বর্ষিয়ান ব্যক্তি কাদের বলা হয়েছে? সভা ছিল বয়স্কদের প্রতিষ্ঠান। বয়স্ক লোকেরা মিলে কিন্তু এই সভাতে কিন্তু মানে যোগদান করতো, বা এদের সভার মেম্বার কারা কারা ছিল? সভার মেম্বার ছিল বয়স্ক লোকেরা। আর সমিতি ছিল অপরদিকে, এটাও জনগণের, কিন্তু এখানে ছিল কারা? এখানে ছিল সর্বসাধারণ। সর্বসাধারণ মানে সবাই কিন্তু, মানে বয়স্ক ব্যক্তিরা বাদে যদি সবাই বলতাম, বয়স্ক ব্যক্তিরা বাদেও বলা যাবে না, মানে এটা সমিতিটা সবার জন্য গড়ে উঠতো, সবার সমস্ত মানুষদের নিয়ে, সমস্ত শ্রেণীর মানুষদের নিয়ে কিন্তু এই তোমার সর্বসাধারণের পরিসর ছিল কিন্তু সমিতি। আবারও বলছি আমি যে ঋগ বৈদিক যুগে উপজাতি সম্প্রদায়ের বা উপজাতি সম্প্রদায়ের জনপ্রতিনিধিমূলক দুটি সংস্থা ছিল সভা এবং সমিতি। এবং সভা আর সমিতি সম্পর্কে আমরা যেটা জানতে পারলাম যে এটা দুটোই ছিল জনপ্রতিনিধিমূলক মানে প্রতিষ্ঠান। এবার কি দেখা যায় যে সভা কাদের নিয়ে গঠিত হতো? বয়োজ্যেষ্ঠদের নিয়ে বা বর্ষিয়ান ব্যক্তিদের নিয়ে বা বয়স্ক লোকেদের নিয়ে। অপরদিকে সর্বসাধারণকে নিয়ে গড়ে উঠতো কিন্তু সমিতি, এবং সমিতির কার্যকলাপগুলো পরিচালনা হতো মানে সমস্ত ব্যক্তিদের নিয়ে, সর্বসাধারণকে নিয়ে। সমিতির ক্ষমতা কি বলছে যে সভা অপেক্ষা বেশি ছিল। এবার সমিতির ক্ষমতা কিন্তু কি বলছে, এর ক্ষমতা বেশি ছিল, এর ক্ষমতা কিন্তু সভার ক্ষমতা কিন্তু ছিল কম। কেন কম ছিল? কারণ এখানে শুধুমাত্র বয়স্ক ব্যক্তিরাই থাকতো, কিন্তু এখানে সর্বসাধারণ মানুষেরা থাকতো। যেহেতু এখানে বেশি মানুষকে নিয়ে এবং সর্বস্তরের মানুষকে নিয়ে গঠিত হতো, সেহেতু সমিতির ক্ষমতা কিন্তু ছিল বেশি এবং সভার ক্ষমতা ছিল কিন্তু তুলনামূলকভাবে কম। এবার কি বলছে, রাজন বা রাজা। ঋগ্বৈদিক যে রাজন কথাটি আমি তোমাদের বলেছি, এখান থেকে একটা প্রসঙ্গ আসবে। রাজন, রাজন ঋগ্বৈদিক যুগে রাজন বলতে কাকে বোঝাতো? রাজাকে বোঝাতো। ঋগ্বৈদিক যুগে রাজন বলতে কাকে বোঝাতো? রাজাকে বোঝাতো। তাহলে এখানে আমি কি বললাম যে রাজন বা রাজা এই দুটি সংস্থার পরামর্শ অনুযায়ী কিন্তু শাসন পরিচালনা করতো, যেটা আমি প্রথমেই বললাম। তাহলে রাজা যখন বা রাজন বা রাজা যখন শাসন পরিচালনা করতেন তখন কি করতো এরা? এই সভার এবং সমিতির দুজনকার কি হতো, দুজনকার পরামর্শক্রমে বা দুজনের সঙ্গে আলোচনা করে শাসন ব্যবস্থা কিন্তু রাজা পরিচালনা করত, শাসন ব্যবস্থা রাজা কিন্তু পরিচালনা করত। বোঝা গেল? আর কি বলেছে এখানে? আরো বলেছে প্রজাতান্ত্রিক রাজ্যগুলিতে সমিতির ক্ষমতা যে অনেক বেশি ছিল এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ প্রজাতান্ত্রিক রাষ্ট্র মানে কি? প্রজা দ্বারা শাসিত যে রাষ্ট্র। তাহলে প্রজারা কোথায় থাকছে? এখানে সর্বসাধারণ এখানে থাকছে, সমিতিতে থাকছে। তাহলে সমিতির ক্ষমতাই কিন্তু তুলনামূলকভাবে বেশি ছিল। তো আশা করি আজকের এই 3 মার্কসের যে প্রশ্নটি ছিল, সেই 3 মার্কসের ক্লাসটি যেটা ছিল সভা আর সমিতি, তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম, এবং এটা কিন্তু তোমাদের পরীক্ষার আসার সম্ভাবনা কিন্তু একেবারে 100% তোমরা বলতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, সময় নষ্ট না করে অ্যাডমিশনটা নিয়ে নাও। তার কারণ তোমাদের বলছি, আমরা আগামী সেমিস্টারতে কোর্স ফিটাকে এমনভাবে ভাগ করব, অর্থাৎ যারা আমাদের ওল্ড স্টুডেন্ট আছে তাদের জন্য আমরা একটা অপরচুনিটি দেব, যারা আমাদের কাছে প্রথম থেকে পড়াশোনা করছে, এবং যারা নিউ স্টুডেন্ট যারা আসবে তাদের জন্য কিন্তু একটু কোর্স ফিটা একটু বাড়বে। যারা আমাদের ওল্ড স্টুডেন্ট আছে আগে থেকেই পড়ছে তাদের জন্য কোর্স ফিটা সেম থাকছে, কিন্তু যারা নিউ স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কোর্স ফিটা একটু আলাদা হবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে একটাই, তারা কিন্তু এই বছর রেজিস্ট্রেশনটা যেহেতু আগের বছর করেনি সেহেতু এই বছর রেজিস্ট্রেশন ফিস আমাদের কিন্তু একটু বাড়বে। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all.